এইভাবে রাখবে তোমার ঘরে।
যেদিন থাকবো না এই ধরাতে রাখবো তোমার ঘরে।
যেদিন থাকবো না এইভাবে থাকবে তোমার ঘরে।
যেদিন থাকবো না এই ধরাতে রাখবো তোমার ঘরে।
গৌরহরি,
আমার
একটি সন্তান দাও হে প্রভু তোমার সেবার তরে।
ও গৌর একটি সন্তান দাও গো তোমার সেবার তরে।
আমার একটি
সে যে সন্ধ্যা প্রদীপ জ্বালাই দেবে তোমার মন্দিরে।
যেদিন সন্ধ্যা প্রদীপ জ্বালাইয়ে দেবে তোমার হাদির ঘরে।
সেদিন সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে দেবে কৃষ্ণ নামের সুরে।
সে যে গৌরহরি, ও গৌরহরি, তুমি শুনতে পাচ্ছ? আবার ডাক শুনতে পাচ্ছ?
আমার একটি সন্তান পুত্র দাও গো তোমার সেবার করে।
দাও না গৌরহরি, আমাদের একটি সন্তান দাও না। দেখো গৌরহরি, আমি সেই সন্তানের বদলে মা ডাক শুনতে চাই।
আমার একটি সন্তান দাও হে প্রভু তোমার সেবার তরে।
ওই আমার একটি পুত্র দাও হে প্রভু তোমার সেবার তরে।
তুমি আবার ডাকে সাড়া দেবে না? গৌরহরি, তুমি এখনো আমাদের ডাকে সাড়া দেবে না? বলো না স্বামী। ও স্বামী, তুমি চুপ করে বসে আছো কেন? তোমার গৌরহরিকে বলো না আমাদের একটি সন্তান যেন দেয়। পদ্মা, তুমি তুমি ওই এমন প্রাণ এক করে ওই গৌরহরির চরণে সঁপে দাও। দেখবে দেখবে পদ্মা, গৌরহরি ঠিক তোমার ডাকে সাড়া দেবে না। তুমি জানো না স্বামী, তোমার গৌরহরি আমার ডাকে সাড়া দেবে না। তোমার গৌরহরি আমার ডাকে সাড়া দেবে না। তোমার গৌরহরি বাঁচাল না।
না বলো না,
না বলো না, অমর কথা বলো না।
না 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 বলো না,
তুমি জানো না পদ্মা, আমাদের গৌরহরি পাষাণ হতে পারে না।
বলো না,
গৌরহরি, গৌরহরি তোমার ঠিক ডাকে সাড়া দেবে। গৌরহরি ঠিক তোমার ডাকে সাড়া দেবে।
ওগো পদ্মা পদ্মা
তুমি তুমি মন প্রাণ এক করে ওই গৌরহরির চরণে সঁপে দাও। স্বামী, স্বামী গো, তুমি বলছো তো তোমার গৌরহরি পাষাণ নয়, তুমি পাষাণ বলিয়া ভাবিছ যারে, সে তো পাষাণ নয়। পাথরের মাঝে দেবতাই আছে, পদ্মা জেনে রেখো নিশ্চয়। পদ্মা,
পাষাণ বলিয়া ভাবিছু যাহারে, পদ্মা সে তো পাষাণ, পাথরের মাঝে দেবতা আছে, জেনে রেখো পদ্মা জেনে রেখো
তুমি পাষাণ বলিয়া ভাবিছ যারে, সে তো পাষাণ নয়। পাথরের মাঝে দেবতাই আছে, জেনে রেখো নিশ্চয়। পদ্মা জেনে রেখো নিশ্চয়।
ও তুমি পাষাণ বলিয়া ভাবিছ যাহারে সে তো পাষাণ নয়, পাথরের মাঝে দেবতা আছে, জেনে রে কোনি পদ্মা জেনে রে কোনি এই
পদ্মা গো,
ওগো পদ্মা,
গো পদ্মা গো, পদ্মা, তুমি জানো না পদ্মা, আমার গৌর হরি পাষাণ নয়। তুমি যদি মন প্রাণ এক করে ওই গৌর হরির চরণে সঁপে দাও, দেখবে পদ্মা আমার গৌর হরি তোমার ডাক ঠিক শুনবে, ঠিক শুনবে, তোমার ডাকে ঠিক সাড়া দেবে। বেশ, তোমার কথা মতো আমি তোমার গৌর হরির চরণে আমার মন প্রাণ এক করে সঁপে দেব, দেখবো তোমার গৌর হরি আমার ডাকে সাড়া কেমন করে দেয়। ও মা, দিন যায়, মাস যায়, বছর যায়, পদ্মা কোনোদিন সন্তান হয় না। একদিন ছুটতে ছুটতে স্বামীকে এসে বলছে, স্বামী তুমি আমাকে বলেছিলে আমি মন প্রাণ এক করে যেন তোমার ওই গৌর হরির চরণে সঁপে দিই, কিন্তু তোমার গৌর হরি পাষাণ, তোমার গৌর হরি আমার ডাকে সাড়া দিল না। তাই তুমি যেখান থেকে পারো, যেমন করে পারো, আমার জন্য একটি সন্তান এনে দেবে। আর তুমি যদি সন্তান দিতে না পারো, তাহলে আমিও আমার এই প্রাণ রাখবো না, আমি আমার এই প্রাণটাকে বিসর্জন দেব না।
না গো না গো না, তুমি অমন করে বলো না পদ্মা গো, তুমি অমন করে বলো না, তুমি বলো না।
এ তুমি কি বললে পদ্মা? হে জগতে আমাদের আপন বলতে কেউ নেই, আমাদের আপন বলতে একমাত্র গৌর আর তুমি। আজকের যদি তুমি আমাকে ছেড়ে চলে যাও তাহলে আমি কাকে নিয়ে থাকবো বলতে পারো পদ্মা? যদি দেখো আমি যেমন করে পারি, আমি যেখান থেকে পারি, আমি তোমার জন্য সন্তান নিয়ে আসবো। তুমি তুমি তোমার প্রাণ ত্যাগ করো না পদ্মা, আমি যাচ্ছি, আমি সন্তান খুঁজে যাচ্ছি। ওমা, আজকের বাসব দত্ত নিরুপায় হয়ে সন্তান খুঁজতে চলেছে। সন্তান খুঁজতে ওমা যাকে দেখে তাকে জিজ্ঞাসা করে, ওগো তোমরা কেউ আমাকে একটি সন্তান দিতে পারো? ওগো বলো না, তোমরা আমাকে একটি সন্তান দিতে পারো? আমার পদ্মা যে মা হতে চায়, আমার পদ্মা মা হতে চায়, তোমরা কেউ আমাকে একটি সন্তান দাও না। কেউ সন্তান দিল না, কেউ সন্তান দিল না, অসহায় হয়ে গেল। তাহলে কি আমি আমার পদ্মাকে হারিয়ে ফেলবো? বলো না, আমি কি এখন আমার পদ্মাকে হারিয়ে ফেলবো? ওমা ওমা নিরুপায় হয়ে খুঁজতে খুঁজতে সবাইকে বারে বারে জিজ্ঞাসা করতে শুরু করলেন, ওগো তোমরা বলো না আমাকে একটি সন্তান দাও না, তোমরা কি পারো না আমাকে একটি সন্তান দিতে? বলো না, তোমাদের তো অনেক সন্তান, আমাকে একটা দাও, আমাকে একটা দাও, আমি যে মা, আমার পদ্মা মা হবে। ও মা এইভাবে খুঁজতে খুঁজতে আজকের গৌর অবনীতে গিয়ে পৌঁছালে। বদনে বলছে, আমি প্রেমের ভিখারি, প্রেম ভিক্ষা করি, যাব গো নদিয়া, যাব গো নদিয়া।
প্রেমের ভিখারি প্রেম ভিক্ষা করি যাব গো নদিয়া, যাব গো নদিয়া।
দাও না, তোমরা কেউ আমাকে একটি সন্তান দিতে পারো না? এই দেখো, দাও না গো আমাকে একটি সন্তান।
প্রেমের ভিখারি
ওগো নদিয়াবাসী, ও নদিয়াবাসী,
আমি প্রেম ভিক্ষা করি
দেবে আমাকে একটি সন্তান দেবে গো? কি গো, যাও না।
যাব গো নদিয়ায়, আমি যাব গো নদিয়ায়।
হরি হরি বলে দুটি বাহু তুলে,
আর হরি হরি বলে দুটি বাহু তুলে,
হরি হরি বলে দুটি বাহু তুলে
আর হরি হরি বলে দুটি বাহু তুলে
প্রেম ভিক্ষা দাও আমায়।
প্রেমের ভিখারি
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।
করি যাব গো নদিয়া, যাব গো নদিয়া।
প্রেমের ভিখারি প্রেম ভিক্ষা করি যাব গো নদিয়ায়, আমি যাব গো নদিয়ায়।
ওমা, খুঁজতে খুঁজতে গৌর অবনীতে গিয়ে পৌঁছালেন। গৌর অবনীতে যখন গিয়ে পৌঁছালেন মা, তখন সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা যখন নেমে গেছে তখন ওই গৌর অবনীর মন্দির প্রাঙ্গণে না পুরোহিত মশাই আজ মন্দির প্রাঙ্গণে সন্ধ্যা আরতি করছে।
সন্ধ্যা আরতি যখন করছে দেখেছে মা, বাসব দত্ত আর ওই স্থান ত্যাগ করলেন না, ওই মন্দির প্রাঙ্গণে বসে পড়লেন। বসে বসে আজ পুরোহিত মশাইয়ের ওই সন্ধ্যা আরতি দর্শন করছে। পুরোহিত মশাই মনের আনন্দে সন্ধ্যা আরতি করছে। আমার ভক্তিমতী মায়েরা বাবারা সবাইকে বলবো একটু শঙ্খধ্বনি উলুধ্বনি। জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
গোপীজন বল্লভ শ্রী রাধার হরি।
গিরিজন বল্লভ গিরুন মুরারি।
গিরিগুণ বল্লভ বংশীধারে।
গিরুন বল্লভ মুকুন্দ মুরারি। রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
রাধা মাধব
উলুধ্বনি শঙ্খধ্বনি নিতাই গৌর হরি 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 বল।
রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় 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 রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
আরতি দর্শন করতে করতে মনে মনে চিন্তা করছে, আমার পদ্মা যে আমাকে তিনটে দিন সময় দিয়েছে, তিনটে দিনের তো একটা দিন শেষ হয়ে গেল, হাতে মাত্র রয়েছে দুটো দিন। আমি এই দুটো দিনের মধ্যে সন্তান কোথায় পাবো? ও মা, এই কথা চিন্তা করতে করতে বাসব দত্ত মনে মনে চিন্তা করলেন, বেশ বেশ, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। তাই বাসব দত্ত ছুটতে ছুটতে চলেছে আর বদনে ডাকতে ডাকতে, পদ্মা, ও পদ্মা, পদ্মা ছুটে এসো পদ্মা। ও মা, মা পদ্মাবতী ঘরের মধ্য থেকে ছুটতে ছুটতে বেরিয়ে আসছে, আমার স্বামী বোধহয় আমার জন্য সন্তান এনেছে। ও মা, আজকের বাসব দত্তের হাত খালি দেখে আজকের বলে উঠলেন, স্বামী তুমি তো আমার জন্য সন্তান আনতে গিয়েছিলে, তোমার কাছে আমার সন্তান কোথায়? বলে শোনো পদ্মা, আমি না এই তোমার সন্তান খুঁজতে খুঁজতে ওই গৌরমণিতে গিয়ে পৌঁছালাম, কিন্তু ওই গৌরমণির মন্দির প্রাঙ্গণে বসে বসে যখন গৌরহরির কাছে কাঁদছিলাম, গৌরহরিকে বলছিলাম আমার ওই পদ্মার জন্য একটি সন্তান দাও, তখন গৌরহরি কি করলো জানো পদ্মা? তোমার জন্য একটা সন্তান দিল, তবে এতটুকুটা সন্তান দিল। কিন্তু পদ্মা, তুমি তো কখনো মা হওনি, তুমি তো কেমন ভাবে মা হতে হয় জানো না, কেমন করে বাচ্চাকে শয়ন করাতে হয় জানো না, কেমন করে বাচ্চার দুগ্ধ দহন করাতে হয় তাও জানো না, কেমন করে বাচ্চাকে স্নান করাতে হয় জানো না, তাহলে তুমি অতটুকু বাচ্চা কেমন করে মানুষ করবে? তাই আমি গৌরহরিকে বললাম, ও গৌরহরি, সন্তান যদি তুমি দাও তবে একটি বড় সন্তান দাও। কেন বলো তো? কারণ আমার পদ্মা যে কখনো মা হয়নি, আমার পদ্মা মানুষ করতে সুবিধা হবে। ও মা, তাই কি করেছি জানো তো পদ্মা, আমি না ওই গৌরহরির সন্তানটাকে গৌরহরির কাছে রেখে এসেছি। এ তুমি কি করেছো স্বামী? গৌরহরি আমাদের দয়া করে একটি সন্তান দিয়েছে, তুমি সেই সন্তানটিকে আবার গৌরহরির কাছে রেখে এসেছো, তোমার লজ্জা করছে না? ও পদ্মা, একটা মাস আমায় একটা মাস পরে গিয়ে তোমার সন্তান এনে দেব, তুমি এখন চুপ করো। তুমি এক কাজ করো, ওই পাড়া প্রতিবেশিনী মায়েদের কাছ থেকে কেমন করে সন্তান মানুষ করতে হয় সেই কৌশলটি শিখে এসো। বেশ, তাই হবে। ও মা, আজকের পাড়া প্রতিবেশিনী মায়েদের কাছে গিয়ে গিয়ে বলছে, ওগো, ও দিদি, ও দিদি, তোমরা কেউ আমাকে একটু কেমন করে বাচ্চা মানুষ করতে হয় জানে শিখিয়ে দেবে? কেমন করে দুগ্ধ খাওয়াতে হয় শিখিয়ে দেবে? কেমন করে তাকে স্নান করাতে হয় শিখিয়ে দেবে? বলছে বেশ বেশ। ও মা প্রতিদিন ভোরবেলা যায়, প্রতিদিন যায়, ওই বাচ্চা কেমন ভাবে লালন পালন করতে হয় সেই কৌশলটি শেখার জন্য। দেখতে দেখতে এক মাস অতিবাহিত হয়েছে মা। একদিন পদ্মা ছুটতে ছুটতে স্বামীকে এসে বলছে, স্বামী, ও মা, যখন বলেছে স্বামী, তখন বাসব দত্ত বলছে, পদ্মা, বলে কিছুদিন গেলে পদ্মা স্বামীরে বলে,
কিছুদিন গেলে পদ্মা স্বামীরে বলে,
আর কিছুদিন গেলে পদ্মা স্বামী রে বলে,
এই দুধের বাটি আর গ্লাস এনেছি যতন করে,
ওই না দুধের বাটি আর গেলা এনেছি যতন করে।
ওই না দুধের বাটি আর গেলাস এনেছি যতন করে,
আমার ছেলে এনে দাও না স্বামী,
ছেলে এনে দাও না স্বামী,
আমার ছেলে এনে দাও না স্বামী,
আমি লালন পালন করবো আমি,
ছেলে এনে দাও না স্বামী,
লালন পালন করবো আমি।
ওই না ছেলে এনে দাও না স্বামী,
আরে লালন পালন করবো আমি।
ওই না ছেলে এনে দাও না স্বামী।
ও পদ্মা, এগুলো কি জোগাড় করেছো? এই দেখো দুধের বাটি, এই গোদল, গ্লাস, ও মা দোলনা খেলনা সব জোগাড় করে ফেলেছে। ও পদ্মা, ও পদ্মা, এ তুমি কি করেছো? এগুলো কোথায় পেয়েছো? কেন কেন স্বামী, তুমি খুশি হওনি? তুমি বলছিলে না আমি সন্তান কেমন করে মানুষ করতে হয় জানি না, আমি কেমন করে সন্তানকে খাওয়াতে হয় জানি না, আমি সব শিখে এসেছি, এবার তুমি যেমন করে পারো আমার জন্য সন্তান এনে দাও। বাসব দত্ত অসহায়, নিরুপায়। কেন? কারণ সে এসে তো পদ্মাকে মিছে কথা বলেছে, কারণ সে তো ভগবানের কাছে সন্তান রেখে আসেনি, তাই সে অসহায় হয়ে আজ ছুটতে ছুটতে চলেছে সন্তান আনার জন্য। ও মা, বাসব দত্ত ছুটতে ছুটতে চলেছে আর বদনে বলছে, বদনে কি বলছে? বদনে বলছে, গৌরামা গলার মালা, গৌর চলার সাথী, গৌরামা রূপের ডালা, গৌর আমার সাথী। উলুধ্বনি শঙ্খধ্বনি।
গৌর আমার গলার মালা গো চলার সাথী, গৌরামা রূপের ডালে গৌরামার স্মৃতি,
গৌর আমার সাদের ডালা, গৌর চলার সাথী। গৌর আমার রূপের ডালা, গৌর চলার সাথী।
গৌর গো
গরুর হে, গৌর হে, গৌর হে,
গৌর আমার গলার মালা, গৌর আমার স্মৃতি,
গৌর আমার।
রূপের ডালে গৌর চলার স্মৃতি, আমার গৌর চলার স্মৃতি, আমার গৌর চলার স্মৃতি।
নিতাই গৌর হরি হরি হরি। আর ছুটতে ছুটতে চলেছে আর গৌর গৌর করতে করতে চলেছে মা। আর এদিকে এক ফটোদার সে বিভিন্ন রকমের মাটির পুতুল নির্মাণ করছে। কোথাও কি কি মূর্তি নির্মাণ করছে না লক্ষ্মী, দুর্গা, সরস্বতী, কার্তিক, গণেশ, ওমা সব রকমের মূর্তি নির্মাণ করছে। আর বদনে বলছে, ও রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন।